হাইব্রিড ধান এটা খুব সুন্দর ধান। এটা চীন দেশের থেকে প্রথম মাসে চীন দেশের থেকে লোক আসে আপনার এটা হচ্ছে ট্রেনিং শিখাই দিয়ে গেছে যে এইভাবে এইভাবে আবাদ করতে হবে।
ওইভাবে
পরে আমরা যখন শিখে গেছি তখন আর চীন দেশের থেকে লোক আসা লাগে না এখন আর।
এটা বিএডিসি কৃষি ফার্ম,
বেশি বিএডিসি কৃষি খামার, বিএডিসি বীজ উৎপাদন খামার এটা।
এটা
এই যে যেমন ধরেন এটা পুরুষ ধান, এটা পুরুষ ধানটা আগে লাগানো লাগে, কমসে কম পনেরো দিন এক মাস আগে লাগানো লাগে। এক মাস আগে লাগাইয়ে তারপরে গায়ে নারী লাগানো লাগে। নারী লাগানোর পরে যখন পুরুষও বের হয়ে যায় নারীও বের হয়ে যায়, তখন হচ্ছে এই পুরুষে দড়ি টানলে পরে এই দড়ি এর মধ্যে রেণু থাকে, এই রেণুগুলা দড়ি টানার কারণে মহিলার উপরে পড়ে, মহিলার উপর পড়ার কারণে পরাগান হয়ে তারপরে গা ধানটা হয়। আর যেটার পর পরে নাই রেণু, ওইটা মনে করেন ধান হবে না, ওটা সিটি হয়ে যাবে।
ব্যাকেলিট ব্যাকেলিট।
এই যে এটা সিটি হয়ে যাচ্ছে, হ্যাঁ, যেটার পর রেণু পড়ে নাই এটা হয়ে যাচ্ছে সিটা। পরে এইভাবে অনেকদিন দড়ি টানতে টানতে যতদিন রেণু পাওয়া যায় না পাকা পর্যন্ত ততদিন হচ্ছে এই দড়ি টানতেই হয়।
দড়ি টানার মূল কারণ তারা বলছেন যে এই পুরুষ এবং নারী ধানের স্বপরাগায়ন ঘটাচ্ছেন এবং দিনে তারা ছয় থেকে আটবার দড়ি টানেন এবং প্রতি আধা ঘন্টা পর পর দড়ি টানছেন। হয়তো তারা বলছেন যে আর যেহেতু ধান এখন প্রায় পরিপক্ক, আর দড়ি টানতে হবে না, দু একদিন পর তারা দড়ি টানা বাঁধতে পারে। আমরা এই ফার্মের বিভিন্ন মাঠ ঘুরে আমরা দেখতে পেয়েছি যে এই দড়ি টানার ফলে ধান এখন পরিপূর্ণ অবস্থায় রয়েছে। পুরুষ ধান আর কিছুদিনের মধ্যেই তারা কেটে নিয়ে যাবেন এবং পাশাপাশি নারী ধানটা তারপরে তারা পেকে গেলে তারা কাটবেন।
এখন ধান পুরোপুরি শেষের দিক, মানে ধান পরিপূর্ণ হওয়ার দিক আসি গেছে। আর কিছুদিনের ভিতরে এই দিয়ে আমরা সংগ্রহ করে সেরে এটা হলে গা নির্দিষ্ট জায়গায় পৌঁছা দেবো, ওখান থেকে হলে গা কৃষকরা কিনে নিয়ে যায়, এটা আবার পুনরায় বীজ মানে রোপণ করলে পরে এটা ভালো ফলন পাওয়া যাবে।
কৃষকরা যখন রোপণ করবে তখন কি দড়ি টানা লাগে?
কৃষকরা যখন রোপণ করবি তখন দড়ি টানার প্রয়োজন নেই, তখন হচ্ছে গা এমনি পুরোপুরি মানে বাতাসের মাধ্যমে এটা পরাগায়ন হওয়ার কারণে এটা পরিপূর্ণ বীজ হবি বা ভালো উন্নত মানের ফসল হবি, মানে কৃষক এতে উপকৃত হবি।
বাতাসের মাধ্যমে পরাগায়ন হয়। বিএডিসি কৃষি ফার্মে আসলে বীজ উৎপাদন করা হয়। কৃষকরা যখন এই বিএডিসি থেকে বীজ কিনবেন, তারা যখন এই ধান রোপণ করবেন তখন কিন্তু তাদের দড়ি টানতে হবেন না। নারী ধান তারা রোপণ করবেন এবং এ থেকে তারা উচ্চ ফলন পাবেন। সেই কারণে তখন কিন্তু পরাগায়ন ঘটবে বাতাসের মাধ্যমে, প্রকৃতির বাতাসের মাধ্যমে পরাগায়ন ঘটবে। সেই কারণে কিন্তু দড়ি টানতে হয় না। কিন্তু এখন এই হাইব্রিড এফ ওয়ান জাতের যে ধানটা অপরাগায়ন ঘটাতে তারা দড়ি টানছেন।
টানতে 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 যে দড়ি টানাও শেষ হয়ে যায়, ধানটা পেকেও যায় এই ই ধান পুরুষ ধান। তখন আপনার হচ্ছে এই পুরুষ ধানটা কাটে বের করে নিয়ে বাইর করে নিয়ে এটা টেন্ডারে বিক্রি করে দেয়। আর এটা হয় বীজ, এই বীজ কৃষকের মাঝেও সাপ্লাই হবে, এটা হচ্ছে কৃষকও আবাদ করতে পারবে এই হাইব্রিড।
তখন কি দড়ি টানা লাগবে?
না না, তখন দড়ি টানা লাগবে না। দড়ি টানায় যে রেণু মানে আর দুই তিনটা দিন দড়ি টানা লাগবে, আর দুই তিনটা দিন টানলে শেষ, দড়ি টানা লাগবে না।
দড়ি টানা লাগে কেন?
দড়ি টানা লাগে যে রেণুর কারণে এই পরাগায়ন করানো লাগে, তাছাড়া এই ধান হবে না তো। রেণু পরাগায়ন না করালে এই ধান হবে না। এই যে আপনি বোঝাই, এই যে যেটা হচ্ছে রেণু পায় নাই সেটা সিটা, এই যে সিটা। আবার রেণু পাইছে আমরা সহজে বুঝবো কি করে, এই দেখেন এই ধানটা মাথা বাগানেছে, বাগ নিলে তখন বোঝা যাবে যে এটা রেণু পাইছে ভালো, এটা যে মাথা বাগ নেছে ভালো, এই যে বীজ হয়ে গেছে, এই যে চাল ভর হয়ে গেছে। আর যেটা রেণু পায় নাই ওটা সিটা, এই যে সিটা, এই দেখেন সিটা, ওটা হয়ে যাচ্ছে সিটা। রেণু না পাইলে সিটা হয়ে যাবে। এই ভাই আর কি। না না, সাধারণ ধানে দড়ি টানা লাগে না, এটা হাইব্রিড, এই হাইব্রিড তো নারী পুরুষ, এক কথায় নারী পুরুষ ধান তো, এই জন্যে নারী পুরুষের কারণে দড়ি টানা লাগে, নারী পুরুষ মিলিত করে দেওয়া লাগে আর কি দড়ি।